আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ অ্যাগ্রোভেট খামারের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি কোরবানির জন্য ভালো মানের সুঠাম ও সুস্থ দেহের পশু খুঁজছেন? আমাদের কাছে রয়েছে দেশি জাতের উন্নত মানের ষাঁড় গরু। আপনার কোরবানি যাতে হালাল, সুন্দর ও সুস্থ পশু দ্বারা হয় তার নিশ্চয়তা একমাত্র আমরাই দিতে পারি, কারণ আমরা নিজস্ব ও দক্ষ লোকের মাধ্যমে গরু লালন পালন করে থাকি। নিয়মিত গরুর স্বাস্থ্য পরীক্ষা করে থাকি। আমাদের রয়েছে নিজস্ব ঘাসের জমি। গরুকে ঘাস আর খরবুশি ছাড়া অন্য কিছুই খাওয়ানো হয় না। তাই আমরাই দিতে পারি আপনার কোরবানির পশু সুস্থ ও হালাল হওয়ার নিশ্চয়তা। বিক্রয়কৃত পশু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে পরিবহনে বাসায় পৌঁছে দেওয়া হয়। তাই আর দেরি না করে হালাল ও সুস্থ সুন্দর পশু নিতে চলে আসুন বিসমিল্লাহ অ্যাগ্রোভেট খামারে। খামারের ঠিকানা খাতগড়, দেবিদ্বার, কুমিল্লা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাতগড় নতুন পুলিশ ফাঁড়ি থেকে 200 গজ উত্তরে আমাদের খামারের অবস্থান। ব্যবসায় নয়, সেবাই আমাদের লক্ষ্য। যোগাযোগের জন্য কল করুন সাইফুল ইসলাম 01879216477, মনিরুল ইসলাম 01821851999, Jahangir Alam Sarkar 01316917604 1, Faruk Islam 01602971510। আপনাদের সেবায় আমরা সর্বদা নিয়োজিত।